গাড়ির শব্দ হয়েছে, এখন অপেক্ষা করছে টমি। কার গাড়ির শব্দটা হলো, কে আসছে এখন দেখা যাক কে আসছে। উনি অপেক্ষা করছে কে আসছে। মা তো বাড়ি নেই, মা তো ভোট দিতে গেছে। এখন কে আস কে আসছে রে টমি? কে কে আসছে দেখ তো, গাড়ির শব্দ হলো। তুই কিছু বুঝতে পারলি ক্যান্ডি? কে আসবে এখন? ওর মনে দুঃখ, মা বাড়ি নেই, ভোট দিতে গেছে, কখন বাড়ি আসবে। হ্যাঁ, মা বলেছে তুই বাড়ি থাকতে লাগ, আমি এক্ষুনি যাবো আর আসবো। এখনও আসলো না, এক ঘন্টা হয়ে গেল। মন খারাপ করে সব বসে আছে। ওদিকে রান্না হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে, খাবে। কে গো? গাড়ির শব্দ হলো, কে আসছো? এখন আসছো না কেন? হ্যাঁ, আসছে না কে গো? অপেক্ষা করছিল দাদার মতো গাড়ির শব্দ, কিন্তু দাদা কই? ক্যান্ডি তুই কি কিছু বুঝতে পেরেছিস কে আসলো? দাদা না কে? না মা? কে আসলো? কে গো? গাড়ির শব্দ হলো, কে আসলো? আ এখনো দেখতে পাচ্ছি না, ঘরে আসলে না কেন? কে? এ টমি, টমি কে আসলো রে? এখন দেখা যাক কে আসে। গাড়ির শব্দ তো একটা না হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। ওর না লেজে কি হয়েছে, সেই কখন দিয়ে লেজটা কামড়েই যাচ্ছে, কামড়েই যাচ্ছে। লোম কেটে দিয়েছি অনেকটা, ভালো করে কাটতেই দিচ্ছে না। ওষুধ লাগিয়ে দেবো তাও তো লাগাতে দিচ্ছে না, চেটে চেটে খেয়ে নিচ্ছে। কি উপায় করি বলো তো তোমরা এখন? মা বাড়ি নেই, ওনার মনে দুঃখ, শুয়ে আছে। কখন যে মা বাড়ি আসবে কে জানে। এক ঘন্টা হয়ে গেল ভোট দিতে, এত দেরি হয়? মা তো আসতেই চাচ্ছে না, কেন কি জানি, নাকি বাপের বাড়ি যাবে কি জানি। কে আসলো রে? সেই কখন দিয়ে গাড়ির শব্দ হচ্ছে, আমরা বসে আছি। কে আসছে দেখা দেখ, কে দেখ তো ক্যান্ডি, দেখ তো কে আসছে। কখন দিয়ে আমরা অপেক্ষা করছি, গাড়ির শব্দ হয়েছে, আমরা বুঝতে পেরেছি। কে? মা আসেনি?
মা কোথায়?
মা তো ভোট দিতে গেছে।
আয় আস।
হ্যাঁ, এখন মনে দুঃখ, শুয়ে আছে, এখনো তো এলো না মা।
কে আসবি তুই আয়। ওর মনে দুঃখ আছে।
ও তো লেজ কেটে দিয়েছি কিছুটা, আর কিছুটা গাছ কাটতে দিচ্ছে না।
কথা দিচ্ছে না।
না, ওকে ওকে একটু নাও না, ও মনে দুঃখ, মা বাড়ি নেই, মা বাড়ি নেই, দাদা বাড়ি এসছে, এখন আদর করবে, দাদা আদর করবে তারপরে।
কি হয়েছে?
ওরে বাবারে, মা বাড়ি নেই, এখন দাদার কাছে আদর খেয়ে নিচ্ছে। আর এই দেখো লেজ কামড়ে যাচ্ছে, দেখো লেজের অবস্থাটা দেখো, কি অবস্থা দেখো, লেজটা দেখো, দেখো রক্ত বেরিয়ে যাচ্ছে কামড়ে কামড়ে। কিন্তু আমি কি করবো এখন উপায়? আমার তো কামড়ে দিচ্ছে, আমার ভালো করে কাটতে দিচ্ছে না লোম। দেখো লেজের অবস্থা দেখো, লাল টুকটুকে হয়ে গেছে। এ মা, এই দেখো লেজটা দেখো না, তুমি তো দেখছো না।
কি হয়েছে রে?
বাবারে, এই অবস্থা তো।